লেবার যখন কাম ছেড়ে ঠিকাদারের কাছে পয়সা আনতে যায় তখন ঠিকাদার কি বলে দেখেন।
ঠিকাদার, কাজ হয়ে গেল, কিছু পয়সা লাগতো যে।
পয়সা আজকে হবে না, পয়সা কালকে হবে।
কেমন পয়সা হবে না? কালকে পয়সা আমি কি করবো? আজকে আমার ঘরে লোন আছে, আমাকে লোন লাগবে, পয়সা দিতে হবে।
এক সপ্তাহ আগে তো তোকে লোনের পয়সা দিলাম, তোকে কোথা থেকে পয়সা দেবো আমি? তো লোনের কি দায়িত্ব নিয়ে নিয়েছি আমি?
এক সপ্তাহ পর পর আমাদেরকে লোনের টাকা লাগে। আজকে আমার ফের লোনের টাইম হয়েছে, তা আমি তিন হাজার টাকা চেয়েছি। আমি তো দশ হাজার টাকার কাজ করে রেখেছি, ওই দশ হাজার থেকে যদি তিন হাজার টাকা কেটে দাও তাহলে এমন কি হয়ে যাবে? আমাকে তিন হাজার টাকা দাও।
দশ হাজার টাকা পাবি পাবি, এখন কোনো টাকা হবে না। বাড়ি যাওয়ার সময় পেমেন্ট নিবি।
ঠিক আছে, পেমেন্ট করো আজকে, আজকে বাড়িতে যাবো। টাকা দিলে না তো টাকা নিবো না তোমার। তোমার যেমন তোমার করে সাইড থাকলো তোমার পরে আমি বাড়িতে যাবো, টাকা দাও।
ঠিক আছে, তুই বাড়ি যাবি যা, এখন কোনো পয়সা নেই আমার কাছে, ভাড়া প্রতি আমি কিচ্ছু দিতে পারবো না, তুই বাড়ি যাবি চলে যা ভাই।
ঠিক আছে, পয়সা দিবা না তো লেবার মিস্ত্রি পয়সা মেরে কোনোদিন ঠিকাদাররা বড় হতে পারেনি আর পারবে না, কয়া দেন।
বাস্তবে ঠিকাদারেরা লেবার মিস্ত্রির সাথে এরকমই ব্যবহার করে।